Hello, what's up guys? Welcome to to my game another. তো আজকে আমরা একটা গেম খেলবো, সেটা হলো ভিডিও গেম, আর সেটা আমি এখন স্টার্ট করেই ফেলছি। তো আমি এখন শুরু করবো, এত বেশি না কথা বলে গেম প্লে শুরু করা যাক। তো আমি গেম প্লে শুরু করছি। তো আমি গেম প্লে এসে পড়ছি, গেম প্লেতে এসেছি, এখন খেলবো এখন। তো দেখছো আমি গেম স্টার্ট করে দিছি। আমার কাছে একটা বুম আছে, দেখি কত কত গুলি আছে। আর কি আছে? কত নিন্দা পাখি, একটা ব্যাড ব্যাড আছে, ব্যাড এইটা দিব আমি। বাহ, আমার কাছে বন্দুক চলেছে। বাহ, কি নাচ দিচ্ছে ভাই। আমি গেলাম, আমি একটা জায়গাতে যাবো। ম্যাপটা আগে খুলে নি, কোথায় যাই, কোথায় যাবো। একটা স্টুডিয়াম আছে বলে, একটা একটা জায়গায় একটা স্টুডিয়াম আছে। কই সে স্টুডিয়াম? স্টুডিয়ামটা কই? স্টুডিয়াম কখনো পর কত নিন্দা মাখি, কখনো পর কত নিন্দা। এটা আমাকে যেতে হবে। টেলিপোর্ট করে কোথায় যাবো এখন? টেলিপোর্ট করে অন্য এক জায়গায় যাব। টেলিপোর্ট করে কোথায় যাবো ও তোমরাই বলো গাইস। আমাদের এলাকায়, আমাদের আবার বাসায়। এই তো আমি আমার একটা মেলায় চলে আসছি। ও আমি যাই জুস খেয়ে আসি একবার, আমি যাই জুস খেয়ে আসি, দৌড়াবো না, জুস খাবো, জুস খাবো, জুস জুস খাবো। কখন কত নিন্দা মাখি, কখন জুস খাবো। আমাকে জুস দিবে এখন, দেখি আমি এখন জুস খাবো। ও ওই যে জুস নিলাম, খারাপ খাবো এখন। Yo, yes! Wow, yes, yo!
তুই পালাই।
আমি এখন নাচতে যাব, এখন এখন ডান্স প্ল্যাডিং এ যাব। ও ডান্স, আমি এখন নাচ, সেই নাচ দিচ্ছে তো, বা এমন নাচ দিচ্ছে আমি নিজে বুঝতেও পারছি না। ইয়া আচ্ছা, লটারি কাটবে, লটারি কাটবে, লটারি কাটো। ও এখন আমি গুলি করবো।
এরকম করতে এরকম।
ইয়েস, শুট, ইয়া, শুট, শুট করো, শুট, শুট। এবার আমি জুস মানুষটাকে মারবো। বোম আছে আমার কাছে। ইয়েস, আমার কাছে গুলি আছে। একে প্রথমে মারবো। এখন আমার কাছে শপিং করতে হবে। হ্যাঁ, বোম নিব। দেখি কত কত বোম আছে। আমার সবচেয়ে এই বোমটা ভালো লাগছে। এই বোমটা তো সেই হবে। কয় টাকা? পনেরো হাজার টাকা। ইয়াস, বোম কিনে নিয়েছি। আমার কাছে পঁয়ষট্টি আছে, পঁয়ষট্টি পঁয়ষট্টি বোম আছে। আমাকে আমি বোম দিয়ে মারবো। এই আমার মারছিস কেন? দাঁড়া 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 দাঁড়া, আমি তোকে মারবো। এই যা, এই এই, ও পেয়ে গেছি গুলি। গুলি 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 পেয়ে গেছি, গুলি রোড করে। এখন আমি বোম দিয়ে মারবো। কখন না কত দাম তোকে বোম মারবো। কি শেষ শেষ তোকে আমি তোকে মারবো। এই আমাকে কেন মারছিস? আমি তোকে মারবো।
আমি মরে গেছি, মরে গেছি আমি। আমাকে এমন মারা মারছে। হ্যালো, বাই বাই। আমি এখন শেষ হয়ে গেছে, টাটা বাই বাই গিয়া।